আসসালামু আলাইকুম। IMO হচ্ছে বাংলাদেশের যোগাযোগ মাধ্যমের সবচেয়ে জনপ্রিয় একটি অ্যাপ্লিকেশন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে ইমুতে কেউ আপনাকে ব্লক করতে পারবে না। হ্যাঁ, কথাটা অবিশ্বাস্য হলেও আজকে আমি আপনাদেরকে প্রমাণ সহকার দেখাবো ইমুতে আপনার আইডি কেউ ব্লক করতে পারবে না, ব্লক করার কোনো অপশন খুঁজে পাবে না। কিংবা আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আপনারাও পারবেন। সকলকে আমি টেকনিকটা শিখিয়ে দিব। এটা দুই হাজার পঁচিশ সালের ইমুর একটি দারুণ চমৎকার একটি আপডেট। এই আপডেটটি অবশ্য আপনাদের প্রত্যেকের কাজে লাগবে আর প্রত্যেকেই দুষ্টামি করতে পারবেন আপনাদের প্রিয় মানুষটার সাথে। তবে হ্যাঁ, এটা খারাপ কাজে কেউ ইউজ করবেন না। ইমোর আপডেটটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের এই চ্যানেলে এরকম ভিডিও দেখতে যদি আপনি পছন্দ করেন, এই চ্যানেলটি কিন্তু অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি দেখাচ্ছি, আপনি প্রথম আপনার IMO অ্যাকাউন্টে চলে আসবেন। IMO অ্যাকাউন্টে চলে আসার পরে আপনারা যে কাজটি করবেন, আপনাদের ইমোটা কিন্তু অবশ্যই আপডেট করা লাগবে। আপডেট করার পর প্লাস আইকনে একটি ক্লিক করবেন, তারপর দেখবেন অনেকগুলো অপশন চলে আসছে এখানে। তো তারপর আপনার যে কাজটি করতে হবে, আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করতেছি, এই কাজটি আপনার খারাপ কাজে কখনো ইউজ করবেন না। যেহেতু আমি সুন্দর একটি কাজ আপনাদেরকে এই ভিডিওতে দেখাইতেছি, তো কখনো খারাপ কাজে ইউজ করবেন না, রিকোয়েস্ট হলো। আর এই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন কথা হচ্ছে, ইমোতে হাজার হাজার আপনারা ভিডিও দেখছেন, ইমোতে কেউ ব্লক করতে পারবে না। তো সব ভিডিও কিন্তু ফেক রয়েছে। যদি আমি রিয়েলভাবে দেখাতে পারি, আজকের এই ভিডিওটা কিন্তু রিয়েল হবে, সারা অনলাইন চ্যালেঞ্জ করে আমি বলতে পারবো। তো এখন এখানে প্লাস আইকনে ক্লিক করার পর আপনারা দেখবেন এখানে লেখা আছে একটা সিকলের মতো গ্লোবাল ওয়েট কল। তো এখানে আপনারা একটি ক্লিক করবেন। এখানে একটি ক্লিক করার পর দেখবেন নতুন একটি অপশন চলে আসছে। আপনারা শুধু এই অল পেপারটা আছে, যে অল পেপারটা, এটাকে আপনারা এখান থেকে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এটা আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর হচ্ছে এখানে দেখবেন সিকলের মতো একটা, তো এখান থেকে একটি ক্লিক করবেন, তাহলে কিন্তু এই যে এরকম একটা টিকমার উঠবে। টিকমারটা ওঠার পর আপনারা এখানে ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে যাওয়ার পর এখন আপনারা হোয়াটসঅ্যাপে যেতে পারেন কিংবা যে কোনো জায়গায় যেতে পারেন। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে সিস্টেমটা। বিয়স, আমি চলে আসলাম হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পর আমি যেই লিঙ্কটাকে কপি করে আনলাম ওটা এখানে চাপ দা ধরে, তারপর এখানে চাপ দা ধরলে ট্যাক্সের এখানে, তারপর এখানে পেস্ট লেখা আসবে। এই পেস্ট লেখার উপরে ক্লিক করলে দেখবেন লিঙ্কটা কপি হয়ে এখানে আছে। তারপর আপনারা এখানে এই তীর আইকনে একটা ক্লিক করবেন, তারপর দেখবেন এক্সট্রা একটা লিঙ্ক কিন্তু চলে আসছে, ওই লিঙ্কটা এখানে চলে আসবে। তারপর আপনি এই গ্যালারিতে ক্লিক করবেন। দেখেন এই যে এখানে একটা হোয়াটসঅ্যাপে কিংবা টেলিগ্রামে যেখানেই বলেন, ইমোতে বলেন, সব জায়গায় লিঙ্কটা আপনারা রাখতে পারবেন। এই লিঙ্কটা আপনি নোট করে রেখে দেবেন। তারপর এখানে আমি এই গ্যালারিতে ক্লিক করতেছি।
বন্ধুরা, গ্যালারিতে ক্লিক করার পর আপনারা এই যে দেখলেন যে স্ক্রিনটা, এই স্ক্রিনারটা আপনারা এখানে রেখে দেবেন, যে কোনো সময় তাকে অ্যাড করতে পারবেন, প্রয়োজন হলে এটা নাম্বার হিসাবে কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো এখন এই লিঙ্কটা আপনাকে সে যদি ইমো থেকে ব্লক করে দেয়, ইমোতে আপনার সাথে যোগাযোগ না থাকে, আপনার মোবাইলে কোনো ইমো নাই, তা তো কোনো সমস্যা নাই, আপনি কোনো ইমো চালাবেন না, তারপর তার ইমোতে কিন্তু কলটা চলে যাবে। এই লিঙ্কের উপর ক্লিক করলে, আমি লিঙ্কের উপর ক্লিক করতেছি, তারপর দেখবেন এই লিঙ্কটা কিন্তু তার মোবাইল থেকে আপনাকে আনতে হবে। যেভাবে আনতে পারেন আপনি একবার আনবেন জাস্ট আপনার প্রিয় মানুষটার থেকে, তারপর বছর ভরে কল দিতে পারবেন, আর কোনো সমস্যা হবে না। গুগল থেকে সরাসরি কল যাবে, আপনার কোনো ইমো লাগবে না, এখানে কল দিলেই কল চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখতেছেন কল চলে আসছে। এখান থেকে রিসিভ করে কিন্তু অবশ্যই কথা বলতে পারবে, আর কখনো ব্লক করতে পারবে না। যখন আপনি কলটা কাটবেন তখনই দেখবেন আপনার কোনো আইডি কিছুই খুঁজে পাবে না, ঠিক আছে। এইভাবে কিন্তু কথা বলতে পারবে সরাসরি রিসিভ
তো হচ্ছে আমার কলটা অলরেডি রিসিভ করে দিচ্ছি, এইভাবেই কথা বলতে পারবেন। কল কাটলে আর আইডি খুঁজে পাবে না।
করবেন। তো সো আমি এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পর দেখেন কোনো আইডি নেই, কি আমাকে কল দিচ্ছে তা কইতেও পারি না। এরকম একটা ব্যাপার, আপনারা নিজেরা ট্রাই করে দেখতে পারেন। তো ভালো থাকবেন, আজকের ভিডিওটা এই পর্যন্তই।